রবিবার দুপুরে কলকাতার বিবি গাঙ্গুলি স্ট্রিট এলাকার একটি গেস্ট হাউসে ঘটে গেল চাঞ্চল্যকর এক ঘটনা। প্রেমিক প্রেমিকা হিসেবে পরিচয় দেওয়া এক যুগল ঘর ভাড়া নিয়ে ওঠেন ওই গেস্ট হাউসে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেই ঘর থেকে ভেসে আসে আত্মচিৎকার ও গোঙানির শব্দ। পরে বন্ধ ঘর থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয় এক তরুণীকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গুরুতর জখম ওই তরুণীর বয়স 38 বছর। তার বাড়ি উত্তর 24 পরগনায়। তার সঙ্গেই গেস্ট হাউসে উঠেছিলেন বছর 40-এর প্রদীপ কুমার সেলভারাজ। অভিযুক্ত যুবক চেন্নাইয়ের বাসিন্দা। দুজনের মধ্যে দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ছিল বলেই দাবি। অভিযোগ, গেস্ট হাউসের বন্ধ ঘরের মধ্যেই ধারালো অস্ত্র দিয়ে প্রেমিকাকে একাধিকবার আঘাত করে প্রদীপ। তরুণীর কাঁধ, হাত সহ শরীরের বিভিন্ন অংশে গভীর ক্ষতচিহ্ন রয়েছে। হামলার পর অভিযুক্ত যুবক গেস্ট হাউস ছেড়ে পালিয়ে যায়। গেস্ট হাউসের কর্মীরা গোঙানির শব্দ পেয়ে ঘরে ঢুকে রক্তাক্ত অবস্থায় ওই তরুণীকে দেখতে পান। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় মুচিপাড়া থানায়। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহত ওই তরুণীকে উদ্ধার করে এনআরএস মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করে। সোমবার সকাল 10টা নাগাদ হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, তার শরীরে মোট 7টি সেলাই দিতে হয়েছে। তরুণীর লিখিত অভিযোগের ভিত্তিতে পুলিশ অভিযুক্ত প্রেমিক প্রদীপ কুমার সেলভারাজকে গ্রেফতার করেছে। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, তরুণীর কাছে থাকা অভিযুক্তের কিছু নথিপত্র ফেরত দেওয়া নেওয়াকে কেন্দ্র করেই দুজনের মধ্যে তীব্র অশান্তি শুরু হয়। সেই ঝগড়ার মধ্যেই সম্ভবত খুনের চেষ্টা করা হয় বলে পুলিশের অনুমান। বর্তমানে অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করছে প্রশাসন। তদন্তকারীদের আশা, জেরায় আরও গুরুত্বপূর্ণ তথ্য মিলবে। অন্যদিকে সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠার পর আহত তরুণীর বিস্তারিত বয়ান নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ।